তো
অনেকদিন পরে জেনারেল মাঠে আসছে বলা চলে। জেনারেল ফ্ল্যাগ অনেক জনপ্রিয়, কমের মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। দেখেন 2 জিবি রোম হচ্ছে 16 জিবি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন 12।
16 জিবি। হ্যাঁ
ডাবল গ্লাসের মধ্যে জেনারেলের একটা আছে ভয়েস কন্ট্রোল সহ আর একটা নন ভয়েস।
হ্যাঁ
এই প্রোডাক্ট হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, এটারও 2 জিবি র্যাম 16 জিবি রোম।
হুম
এই যে এটা হচ্ছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, এই যে nano bezelless frameless voice control, 2 GB RAM 16 GB ROM, Android version 12, convert সহ টেম্পার গ্লাস।
হুম হ্যাঁ
এটা হচ্ছে 2 জিবি র্যাম 16 জিবি রোম, এটাও অ্যান্ড্রয়েড ভার্সন 12, সিকিউর।
হ্যাঁ
সাধ্যের মধ্যে সবটুকু সুখ তো দিছে, পাশাপাশি এক টিভিতে জীবন পার, এমন একটা ব্যবস্থা জেভিকো করে, এক টিভিতে জীবন পার।
হ্যাঁ। এটা কি এক টিভিতে জীবন পার করে দিবা? হ্যাঁ
গুগল টিভি হচ্ছে DF1GS মডেল নাম্বার.
হ্যাঁ
এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 3 বছর, 2 বছর পার্টসের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
তারপরে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, মডেল নাম্বার আগেরই, কিন্তু নতুন রূপে কার্টন বা নতুন মডেল সফটওয়্যার দিয়া এটা নিয়ে আসছে, যেটা হচ্ছে NB3238।
হ্যাঁ হ্যাঁ।
তারা নোভার 50 গুগল 48,000 টাকা, পরে হচ্ছে 55 গুগল, কেউ যদি নিতে চান 65, 75, 85 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তাছাড়া হচ্ছে জেভিকোর বিশেষ করে 43, 50, 55, 65, 75 সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যারা বড় টিভিগুলো নিতে চান, এক ভিডিও সব টিভি দেখানো সম্ভব না, অবশ্যই আমাকে ফোন কল দিবেন বা হোয়াটসঅ্যাপে আমাকে সব মডেল নাম্বার দিবেন, আপনাদের প্রাইসিংটা বলে দিব।
সো ফ্রেন্ডস, অনেকদিন পরে কিন্তু আমাদের মাঝখানে ফিরে আসছে মোস্তাফিজ ভাই কম প্রাইসে টিভি কিন্তু দেওয়ার জন্য। এবং আপনারা জানেন বিভিন্ন ব্র্যান্ডের টিভি বিভিন্ন সময় বিক্রি করে থাকেন এবং খুব অল্প সময়ে কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি না আগে শুধু নোভা বিক্রি করতেন, এখন সবই বিক্রি করতে শুরু করছেন।
ভাই শুধু নোভা না, নোভা, জেভিকো, তারপরে হচ্ছে জেনারেল, সিকু সবই রাখার চেষ্টা করি, কারণ মানুষের পালস আমি বোঝার চেষ্টা করি।
আচ্ছা। হুম
আর সবসময় আপনারও এটা বলা বা আমারও বলা, কারণ অনেকে আমাকে বিশ্বাস করে অনেক কিছু নেয়, তো কিন্তু সবার তো সাধ্যের মধ্যে সবটুকু হয় না।
হুম হুম হুম
কারণ অনেকের সাধ্য হচ্ছে অনেকে 15,000 টাকা একটা টিভি নিবে, আবার অনেকের টাকা কোনো সমস্যা না, ভালো একটা টিভি নিবে।
হুম হুম
মানে একটা ভিডিওতে সব ভিডিও দেওয়ার চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
দেখানোর চেষ্টা করে। হ্যাঁ
আর ওয়ারেন্টি গ্যারান্টি 100% যেটা বলবো সেটা পাবেন, সে বিশ্বাসটুকু সবসময় আমার প্রতি রাখে আমার কাস্টমাররা, রাখবেনও ইনশাল্লাহ।
হুম তো
অনেকদিন পরে জেনারেল মাঠে আসছে বলা চলে। জেনারেল ফ্ল্যাগ অনেক জনপ্রিয়, কমের মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট যেটা হচ্ছে জেনারেল ফ্ল্যাগ।
হুম হুম
এটা হচ্ছে একটা frameless TV, frameless smart TV, যার র্যাম দেখেন 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন 12।
হুম 16 জিবি। হ্যাঁ
তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাবেন অনলি 13,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকায় একটা Smart Android TV পেয়ে যাবেন 32 ইঞ্চি, 13,000 টাকা।
Smart Android TV. আচ্ছা, 13,000 টাকায়। আচ্ছা
যারা 24 ইঞ্চি বেসিক আর 24 ইঞ্চি স্মার্ট নেবেন তারাও কিন্তু পাবেন। 24 ইঞ্চি বেসিক টিভিটার দাম আমি বলে দিই অনলি 7,800 টাকায় 24 ইঞ্চি বেসিক।
আচ্ছা,
আর 24 ইঞ্চি স্মার্ট পাবেন হচ্ছে অনলি 9,500 টাকা।
ওকে
আর 32 ইঞ্চি জেনারেল এই টিভিটা অনলি 13,000 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
এবার যাব হচ্ছে টেম্পার গ্লাস।
ডাবল গ্লাস যেটাকে বলে।
হ্যাঁ, ডাবল গ্লাস।
হ্যাঁ
ডাবল গ্লাসের মধ্যে জেনারেল একটা আছে ভয়েস কন্ট্রোল সহ আর একটা নন ভয়েস।
হ্যাঁ,
এই প্রোডাক্ট হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, এটারও 2 GB RAM, 16 GB ROM, এটাও একদম আপডেট অ্যান্ড্রয়েড ভার্সন।
হুম হুম
এটা ভয়েস কন্ট্রোলটার দামটা আগে বলি, ভয়েস কন্ট্রোলটা পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
হুম
14,500 টাকা একটা 32 inch temper glass with voice control TV পেয়ে যাবেন।
হুম,
আর এটার মধ্যে যদি কেউ নন ভয়েস নেন, যে আমার ভয়েস লাগবে না, নন ভয়েস সেম এই টিভিটার মধ্যে 1000 টাকা কম, অনলি 13,500 টাকা।
এটার ভিতরে না 13,500।
13,500 টাকা নন ভয়েস ডাবল গ্লাস, আর ভয়েসটা হচ্ছে 14,500 টাকা।
ওকে, তারপরে কি দেখবো? সিকো।
এবার যাব হচ্ছে সিকু ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ, সিকুর এই যে এটা হচ্ছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, এই যে nano bezelless frameless voice control, 2 GB RAM, 16 GB ROM, Android version 12।
হুম হুম,
এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 14,000 টাকা।
শুধু 14,000 টাকা।
14,000 টাকায় ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল সিকুর এই টিভিটা পেয়ে যাবেন।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে টেম্পার গ্লাস, সাউন্ড বার সহ টেম্পার গ্লাস।
সাউন্ড বার সহ। হ্যাঁ
এটা হচ্ছে 2 GB RAM, 16 GB ROM, এটাও অ্যান্ড্রয়েড ভার্সন 12 সিকুর।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 13,500।
13,500,
13,500 টাকা হলে এই টেম্পার গ্লাস এই টিভিটা পাবেন। যদি ভয়েস কন্ট্রোল নেন 14,500, 14,500।
14,500। আচ্ছা,
এটা হচ্ছে জেভিকোর চমক। জেভিকোর চমক বলার একটা কারণ, সাধ্যের মধ্যে সবটুকু সুখ তো দিছে, পাশাপাশি এক টিভিতে জীবন পার, এমন একটা ব্যবস্থা জেভিকো করে, এক টিভিতে জীবন পার, এবং প্রাইসও রিজনেবল প্রাইস।
হুম, হ্যাঁ, এটা কি এক টিভিতে জীবন পার করে দিবে? আচ্ছা আচ্ছা,
আপনারা এতক্ষণ যে টিভি দেখাইছি তার মধ্যে আপনারা 2000 টাকা অ্যাড করলেই আপনারা 5-5 বছর প্যানেল গ্যারান্টির একটা টিভি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ কি চমৎকার।
এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 5 বছর, DF1CS, 32 inch DF1CS Android smart TV, frameless, হ্যাঁ ফ্রেমলেস ন্যানো বেজেললেস।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 15,000 টাকা।
শুধু 15,000 টাকা,
15,000 টাকা একটা ফ্রেমলেস স্মার্ট টিভি, যার প্যানেল গ্যারান্টি 5 বছর, 5 বছর।
5 বছর। আচ্ছা,
jvco সম্পর্কে কি বলবো, jvco তো হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে বেশি সেল এবং বাংলাদেশ কাঁপানো একটা ব্র্যান্ড।
হুম,
আর আমি সবসময় jvco নিয়ে এবং nova নিয়ে বলি, সকল প্রোডাক্ট নিয়ে বলি, কেউ যদি প্রমাণ করতে পারেন এ কম দেখা যে এটা 2 নাম্বার বা অরিজিনাল না, 1 লক্ষ টাকা পুরস্কার সবাইকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে DF1CS only 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে একটা ভয়েস কন্ট্রোল আছে, 5 বছরের গ্যারান্টি, ওটা হচ্ছে 16,500 টাকা। জি, 16,500 টাকা হচ্ছে ভয়েস কন্ট্রোল, আর এটা হচ্ছে নন ভয়েস, অনলি 15,000 টাকা।
16,500 টাকা। হ্যাঁ, 15,000। আচ্ছা, তারপরে কি জেভিকোর গুগল?
জি, তারপরে যাব হচ্ছে জেভিকোর গুগল টিভি।
হ্যাঁ
গুগল টিভি হচ্ছে DF1GS মডেল নাম্বার.
হ্যাঁ,
এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 3 বছর, 2 বছর পার্টসের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এই জেভিকোর গুগল টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 18,000 টাকা, শুধু 18,000 টাকা, শুধু 18,000 টাকা হলে জেভিকোর গুগল টিভিটা আপনারা পেয়ে যাবেন।
এটা কি শুধু 18? বর্তমানে হচ্ছে 18,000 টাকা। আচ্ছা, 32 ইঞ্চি গুগল টিভি।
জি জি,
ও দেখেন আরেকটা চমক বেরিয়েছে, নোভা,
আরেকটা চমক নিয়ে আসছি, অনেক দিন নোভার কোনো প্রোডাক্ট ছিল না, তো নোভা নেওয়ার সবসময় আমি বলি যাদের বাজেট কোনো সমস্যা না এবং 64 জেলায় হোম সার্ভিস পেতে চান, সেক্ষেত্রে নোভার কোনো বিকল্প নাই।
নোভার গুগল। হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, 5 বছর প্যানেল গ্যারান্টি প্লাস 10 বছর বা 7 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন নোভার ক্ষেত্রে।
হুম
এই নোভার গুগল টিভিটার মডেল নাম্বার হচ্ছে 3250-এ, ডুয়েল বি ডিজিটাল সাউন্ড সিস্টেম সহ ভয়েস কন্ট্রোল গুগল টিভি।
হুম হুম, আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 19,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 19,000 টাকা।
শুধু 19,000 টাকা হলে নোভার এই 32 ইঞ্চি গুগল টিভিটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে কি অ্যান্ড্রয়েড টিভি, এটা তো নতুন আসছে।
জি, তারপরে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, মডেল নাম্বার আগেরই কিন্তু নতুন রূপে কার্টন বা নতুন মডেল সফটওয়্যার দিয়া এটা নিয়ে আসছে, যেটা হচ্ছে NB3238 HBBR 3238 model number.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Noble প্রতিটি প্রোডাক্টই কিন্তু energy saving plus panel grade A++ দেওয়া থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 3238 ফ্রেমলেস উইথ ভয়েস কন্ট্রোল এই টিভিটা। এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা হলে এই 5 বছরের প্যানেল গ্যারান্টি 32 ইঞ্চির ভয়েস কন্ট্রোল ফ্রেমলেস একটা টিভি পেয়ে যাবেন।
ওকে, তারপরে আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি নোভার অ্যান্ড্রয়েড টিভি।
জি, তারপরে হচ্ছে নোভার অ্যান্ড্রয়েড প্লাস হচ্ছে ডাবল গ্লাস, এই যে টেম্পার গ্লাস, এটা হচ্ছে NB3237 HGBR, এটা double glass with voice control.
আচ্ছা, হুম
এটারও কিন্তু 5 বছর প্যানেল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, বাসায় বসে হোম সার্ভিস। এই 3237 HGBR এই মডেলটা temper glass with voice control, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 18,000 টাকা।
হুম, এটা কি শুধু 18,000?
শুধু 18,000 টাকা হলে 32 inch double glass with voice control নোভার এই টিভিটা পেয়ে যাবেন।
ওকে,
43 ইঞ্চি মার্ক ভিশনের টিভি অনেকদিন ছিল না, আবার স্টক ইন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মার্ক ভিশনের এই 43 ইঞ্চি টিভিটা হচ্ছে temper glass with voice control, এই যে 2 GB RAM, 16 GB ROM, Android version হচ্ছে 13।
হ্যাঁ হ্যাঁ,
এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে 1 বছর প্যানেল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ এটা পেয়ে যাবেন অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা হলে মার্ক ভিশনের এই টিভিটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এবার এদিকে আসেন বা একটু।
সিকো না?
জি, এবার যাব হচ্ছে সিকো 43 ইঞ্চি, 2 GB RAM, 16 GB ROM, Android version হচ্ছে 12।
সিকো 43 ইঞ্চি। হ্যাঁ
হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল সহ, সাউন্ড বার সিস্টেম সহ 43, এই যে ডুয়েল বি সাউন্ড সিস্টেম সহ এটা পেয়ে যাবেন অনলি 20,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 43 ইঞ্চি টিভি
জি, 43 ইঞ্চি ডাবল গ্লাস আবার ভয়েস কন্ট্রোল, 20,500 টাকা হলে এই টিভিটা নিতে পারবেন, 20,500।
20,500 টাকা। 43 ইঞ্চি টিভি 20,500 টাকা। আচ্ছা, তারপরে এখানে jvco 43 দেখতে পাচ্ছি।
তারপরে হচ্ছে jvco 43, jvco 43 হচ্ছে J90S, 43 J90S temper glass with voice control. এই টিভিটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 3 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 10 বছর।
আচ্ছা। 10 বছর।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 25,500 টাকা।
25,500।
25,500 টাকায় পুরো বাংলাদেশ বলতে গেলে চ্যালেঞ্জ, কেউ কিন্তু 27-28-এর নিচে এটা বিক্রি করে না।
হ্যাঁ। আচ্ছা,
আমার এখানে আসলে এই J90Sটা পাবেন অনলি 25,500 টাকা।
25,500 টাকা।
25,500 টাকায় J90S। এই JVCO আরেকটা মডেল হচ্ছে DF1CS, যার প্যানেল গ্যারান্টি দেখেন 5 বছর, অ্যান্ড্রয়েড ভার্সন 13। সবচেয়ে কমের মধ্যে বেস্ট কোনো JVCO TV থাকলে হচ্ছে এই টিভিটা DF1CS, এটা হচ্ছে আলট্রা মডেল।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 27,000 টাকা। 27,000 টাকা হলে এই 43 ইঞ্চি DF1CS টিভিটা নিতে পারবেন। আর যান, এটা যারা লাকি 5 জন যদি কেউ ফার্স্ট আমাকে কল করে এবং এই টিভিটা অর্ডার করলে তাদের সবার জন্য 500 টাকা ডিসকাউন্ট। অনলি 26,500 টাকা হলে এই 43 DF1CSটা নিয়ে নিতে পারবেন।
সর্বশেষ আমরা nova 43 দেখতে পাচ্ছি।
সর্বশেষ nova 43 ইঞ্চি, nova তো সবাই চাচ্ছে, যেটা হচ্ছে এই নোভারও কিন্তু 5 বছর প্যানেল গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 7 বছর, বাসায় বসে হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা।
এটা একদম নতুন মডেল, যেটা হচ্ছে টেম্পার গ্লাস ভয়েস কন্ট্রোলের মধ্যে সবার সাধ্যের মধ্যে সুখ যেটাকে বলে, ফুল HD একটা টিভি, 4305 HGBR, model নাম্বারটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে HGBR 43 voice control, আবার টেম্পার গ্লাস।
আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে অনলি 32,500 টাকা।
43 ইঞ্চি।
জি, 43 inch double glass with voice control only 32,500 টাকা। আর 43 যদি কেউ গুগল নেন, নোভার 4351 মডেল নাম্বার, ওইটার প্রাইস হচ্ছে অনলি 35,000 টাকা।
আর 43-এ গুগল নেই? 43 ইঞ্চি।
হ্যাঁ, 35,000 টাকা। তাছাড়া নোভার 50 গুগল 48,000 টাকা, পরে হচ্ছে 55 গুগল কেউ যদি নিতে চান 65, 75, 85 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তাছাড়া হচ্ছে জেভিকোর বিশেষ করে 43, 50, 55, 65, 75 সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যারা বড় টিভিগুলো নিতে চান, এক ভিডিও সব টিভি দেখানো সম্ভব না, অবশ্যই আমাকে ফোন কল দিবেন বা হোয়াটসঅ্যাপে আমাকে সব মডেল নাম্বার দিবেন, আপনাদের প্রাইসিংটা বলে দিব। আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। জাস্ট 500 থেকে 1000 টাকা আমাকে অ্যাডভান্স করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে দেখে শুনে বুঝে কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন। আর আমার এই ঠিকানায় আসতে চাইলে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবনে দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান, Father Electronics। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।